মর্নিং বন্ধুরা, কেমন আছো? দেখো আজকে সুন্দর এই মেঘটা, আকাশটা মেঘে পরিপূর্ণ হয়ে আছে আকাশটা। দেখো এই একটা সৌন্দর্য অপরূপ দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও ছাতে। দেখতে পাচ্ছ চারিদিকটা মেঘ করছে, আবার রোদ্দুর উঠছে, মেঘ করছে, আবার রোদ্দুর উঠছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। আর একদম মানে সোনার বাংলা যাকে বলো সেরকমই মনে হচ্ছে, দেখতে সুন্দর লাগছে। তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। এত সুন্দর আকাশটা দেখে বুঝতে পারছো বিভিন্ন রকমের মেঘ ভেসে বেড়াচ্ছে, প্রাকৃতিক একটা সৌন্দর্য বলতে পারো, খুব সুন্দর লাগছে। কে বলবে এটা শহর, কে বলবে এটা শহর, সবুজে সবুজে সবুজ, অসাধারণ একটা লুক বলতে পারো আকাশে। আর আকাশের এই মেঘটা দেখে তোমরা সবাই পরিকল্পনা করো যে কিসের মতো দেখতে লাগছে, কার মতো দেখতে লাগছে। পুরো আকাশটা মেঘ করে একদম কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? যখন তখন বৃষ্টি নামবে, মেঘও ডাকছে, গুড়গুড় করে মেঘ ডাকছে, পুরো কালো হয়ে মেঘ। ও বাবা, আমার ড্রাগন গাছটা দেখা হয়নি অনেকদিন, কেমন যেন পাতাগুলো হয়ে যাচ্ছে। আবার সেই কচু গাছ বেরিয়ে গেছে ড্রাগন গাছের মধ্যে, খেয়ে ফেলছে কচু গাছের রসটা ড্রাগন গাছে খেয়ে ফেলছে। আবার টবটা পড়ে গেল। দেখতে এলাম আকাশ, তারপরে চলে এলাম গাছের এখানে। দেখো গাছগুলো একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে সেদিনকে ন্যাড়া করে কলমির শাক তুলে ফেলেছিলাম। ড্রাগন গাছের মধ্যে কচু গাছ হয়ে যায়, কি করে হয় জানি না। আগের বারে কত কচু তুলেছিলাম।
সত্যি আকাশটার দিকে না তাকিয়ে আর মানে পারছি না। এই অপরূপ একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগবে। আর সবারই একই দৃশ্য, সব জায়গাতেই এরকমই আকাশ মনে হবে আশা করি। এরকমই সবার কাছাকাছি দেখো, তোমরা একটুখানি ছাদে গিয়ে দেখো বা বাইরে বেরিয়ে দেখো, এরকমই আকাশ পাবে তোমরা। আর সুন্দর দেখতে লাগছে। বৃষ্টি এলো বলে দুপুরের মধ্যেই বৃষ্টি নামবে। এই যে কালো হয়ে রয়েছে, কালো হয়ে রয়েছে এদিকটা। আর একটু সকালে দেখলাম তখনও খুব কালো, একদম নামবো আর মুখে বৃষ্টি, কিন্তু মেঘটা কেটে গেল হাওয়ার জন্য। দেখো এটা কলকাতা যে সেটা মনে হচ্ছে না, মাঝে মাঝে চারিদিকে গাছপালাও রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা। ওদিকটা দূরে দেখো গাছপালা ভর্তি। আমাদের এখানেও গাছপালা, নারকোল গাছ, ডাব গাছ, ডাব সুপারি সব রয়েছে, আম দেখতে পাচ্ছ। এখানে দেখো গাছে আম ধরেছে, দেখতে পাচ্ছ সুপারি গাছ। চলো আমি এসেছি জামা কাপড় শুকাতে দিতে, আর ভাবলাম এসে দেখলাম আকাশটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আকাশটা। চারিদিকটাই দেখো অপরূপ, একদম মনোরম পরিবেশ বলতে পারো, তাই চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। ঠিক আছে, এই দেখো এদিকটাও গাছ, চারিদিকটা গাছে গাছ, একদম সব সবুজে সবুজ হয়ে রয়েছে। এদিকটাও দেখো সবুজে সবুজ, সব জায়গাতেই রয়েছে। এখানে দেখো কাঁঠাল গাছ রয়েছে একটা, এখানে একটা কাঁঠাল গাছ রয়েছে, নারকোল গাছ রয়েছে, আম গাছ রয়েছে। আর এই যে পরিবেশটা দেখো, মেঘটা সত্যি মেঘটা সরাতে ইচ্ছে করছে না, ক্যামেরাটা সরাতে ইচ্ছে করছে না, এত সুন্দর মানে আকাশটা দেখে মনে হচ্ছে ক্যামেরাটা রেখে দিই। দেখো নিচে আমাদের ফ্ল্যাটে পাশেই দেখো এখানেও আম গাছ রয়েছে, এখনও আম ধরেনি, কাঁঠাল গাছ, আম গাছ সবই রয়েছে, দেখতে পাচ্ছ। এখনও আম গাছটায় আম ধরেনি।
নারকেল গাছ তো রয়েছেই। সুন্দর এই মনোরম পরিবেশে পাখি ও কাক উড়ে যাচ্ছে, চারিদিকে একটা কাকের আওয়াজ। দেখো ওখানে দূরে দেখো কৃষ্ণচূড়া গাছ, এই যে কৃষ্ণচূড়া গাছ ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর ভাববে কি দেখাচ্ছে আকাশ আর আকাশ আর আকাশ, সব জায়গাতেই তো এরকম আকাশ হয়ে রয়েছে। তাও একটু ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করে। ঠিক আছে, টাটা, চলো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।